তোমার মৃত্যুর সময় পরীক্ষা নেওয়া হবে, কবরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, এক দুই দিন নয়, লম্বা টাইম পর্যন্ত নেওয়া হবে, হাসরের ময়দানেও পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষার জন্য প্রস্তুতি এমন ভাবে নিতে হবে, কোন দিন আজরাইল আসিয়া তোমার পরীক্ষা আরম্ভ করে দেয় তার কোনো ডেট নাই, এক সেকেন্ড আগেও তোমাকে জানাইবে না। কথা বলেন ঠিক কিনা? 3 দিন আগের ঘটনা, আমার একজন পরিচিত, আমার খালা সম্পর্কিত এক মহিলা, 2 দিন আগে, 3 দিনের 2 দিন আগে গুয়াহাটি প্ল্যাটফর্মের মধ্যে বসে ওনার স্বামী অত্যন্ত বেমারি, ওনাকে নিয়ে আমরা সবাই দোয়া করলাম, একসাথে বাড়ির মধ্যে গেলাম। তার একদিন পরেই রাত 10টা পর্যন্ত স্বামীকে ধরিয়া ধরিয়া খাওয়াইলো। খাওয়ানোর পরে ছেলে মেয়েদেরকে বলল, তোমরা যার কোঠায় চলে যাও, ঘুমাও গিয়া। এই মহিলা ঘরের মধ্যে গিয়া মশারির ভিতরে মশা মারতেছে, মশা মারিয়া 1 ঘন্টা ঘুমাইছে। ঘুমায় উঠিয়া বলে, আমার কিরম লাগতেছে। এই কথা বলতে বলতে বলতেছে, মহিলাটা বলতেছে, আমাকে উত্তর আর দক্ষিণ করিয়া শোয়াও, দক্ষিণ উত্তর দক্ষিণ করে শোয়াও। কলিমা পড়তেছে, কয়েকবার কলিমা পড়ে পড়ে জোরে জোরে কলিমা পড়লো আর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার মায়েরা, জীবনের মধ্যে যদি তোমার আমল ভালো হয় তাহলে তোমার মরণ ভালো হবে, মরণ ভালো হবে, মরণ ভালো হলে হাসর ভালো হবে, হাসর ভালো হলে তুমি জান্নাত তুমি পাইবা। কথা বলেন ঠিক কিনা? যে মানুষের আমল খারাপ ওই মানুষের মরণ খারাপ, যেই মানুষের মরণ খারাপ এই মানুষের হাসর খারাপ, যেই মানুষের হাসর খারাপ কপালে জাহান্নাম ছাড়া আর কিছু জুটবে না। কথা বলেন ঠিক কিনা? আবার যেই মানুষের আমল ভালো ওই মানুষের মরণ ভালো, যেই মানুষের মরণ ভালো ওই মানুষের হাসর ভালো, যার হাসর ভালো তার জান্নাত মিলবে, এটা কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য আমরা অনেক কষ্ট করে এখানে বসেছি। আমার এই যুবক ভাইয়েরা, মুরব্বীরা, ওলামায়ে কেরামরা অনেক কষ্ট করে আজকে জলসা দিয়েছে। আফসোস, আজকে প্যান্ডেল খালি, বাজারের মধ্যে মানুষের অভাব নাই। আমরা গাড়িটা ওই জায়গায় পার্কিং করে রেখে আসছি, মানুষের অভাবে, মানুষের ভিড়ে গাড়িটা পর্যন্ত এই জায়গা আসতে হলো না, আমরা হাঁটিয়ে আসছি। আর প্যান্ডেল খালি। এই জাতি, যেই জাতি খালি দুনিয়া দুনিয়া করো, মরার পরে, মরার সময় এই দুনিয়া তোমাকে এমন একটা লাথি দিবে যেই লাথির স্বাদ ওই দিনই তুমি বুঝবা। কথা বলেন ঠিক কিনা? আরে যেই দুনিয়ার দিকে তুমি হাত পাঁচ হাতে তুমি খামচাইতেছ, এই দুনিয়া তোমাকে এমন ভাবে লাথি একটা দিবে, জীবনে কোনোদিন এরকম খাও নাই, মনে রাখিও। একজন মানুষ মৃত্যুর সময় 1000 তরোয়াল দিয়া যেটা মানুষটারে এক লগে কুবাইলে যত কষ্ট হয়, একজন গুনাহগার মরার সময় এমন কষ্ট হয়। ওহন জিরাফি খাইতেছ, খাও, মরার সময় বুঝবা এই দিন তোমার পাশে কেউ থাকবে না। আপনারাই বলেন, দুনিয়ার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যা কিছু বানাইছে, এখন জীবিত মানুষকে সবাই হেল্প করে কিনা? মাটি সহায় করতেছে কিনা? বাতাসে সহায় করতেছে কিনা? পানিয়ে সহায় করতেছে কিনা? কথা বলেন না কেন? করতেছে কিনা? আগুনে সহায় করতেছে কিনা? সূর্য সহায় করতেছে কিনা? মেঘে সহায় করতেছে কিনা? জীব জানোয়ার থেকে আমরা সহায় পাইতেছি কিনা? আপনারা বলেন, এই সহায়গুলা সারা জীবন চলবে, অনন্তকাল চলবে না? যেদিন শ্বাস নিঃশ্বাস আপ ডাউন বন্ধ হয়ে যাইবে, ওদিনও আপনার সহায় করবে না, এই দিন সব শেষ হয়ে যাইবে। বলেন, আপনাকে এই সমস্ত বস্তু হেল্প করবে কতদিন? নাকে শ্বাস আপ ডাউন চলবে যতদিন। যেদিন এই তোমার শ্বাস আপ ডাউন বন্ধ হবে, এই দিন মাটিও তোমাকে ছেড়ে দিবে। এমন ছাড়া ছাড়বে, মাটিকে তোমাকে খেয়ে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? যেই মাটি তোমার হেল্প করেছিল, ওই মাটি তোমাকে খাবে। কথা বলেন ঠিক কিনা? যেই সূর্য তোমার পসর দিয়েছিল, এই সূর্য আর পসর দিতে পারবে না। এমন অন্ধকারে তোমার নিয়াত হইবে, সূর্য আর তোমার লাভবাহিক বলবে না। কথা বলেন ঠিক কিনা? যেই বাতাস পাইয়া তুমি বেটাগিরি করতা, ওই বাতাস আর তোমার কবরের ভিতরে ঢুকবে না। যে আগুন নিয়ে তুমি আগুনের মতো চলতা, সব কিছু কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাইবে। কথা বলেন ঠিক কিনা? কোন বস্তু আর তোমাকে হেল্প করবে না, সমস্ত কিছু তোমাকে ছেড়ে দেবে। এই জন্য রাসূল বলে, মানুষ দুনিয়ার মধ্যে তিনটা জিনিসের মালিক হয়। তিনটা জিনিসের মাঝে কবর পর্যন্ত তিনটা জিনিস ওই মানুষের সাথে যায়। দুইটা জিনিস ঘুরিয়ে আসে, একটা জিনিস তার সাথে থাকে। এই দুইটা জিনিস ঘুরিয়ে আসে, একটা হলো তার মাল। কবর যে খুদে, কোদাল দা খুদে না, এই কোদাল লগে দেয়া দে না লইয়া ঘরে বাদে, এই যে মাল ঘুরিয়ে আসে। দুই নম্বর তার আত্মীয় স্বজন, মা যদি মারা যায় তার ছেলে কবর পর্যন্ত যায়, বাদে তার মার লগে বইয়া তাহে না আয়া পরে। কথা বলেন। তার স্বামী এত আদর করলো, স্বামী কবরের পাশে থাকে না, স্বামী ঘরের মধ্যে চলে আসে। আহারে, কেউ তোমাকে রাখবে না, এক এক করে সবাই তোমাকে ভুলে যাইবে। বেশি দিন লাগবে না, তোমার বন্ধু বান্ধব তোমাকে ভুলে ফেলবে, একমাত্র তোমার সাথে থাকবে তোমার আমল। ও মুসলমান ভাইয়েরা রে, যেই দিন তুমি প্রথম কবরের মধ্যে যাইবা, যেই দিন প্রথম কবরের মধ্যে রাতটা কাটাইবা, ওই দিন তোমার যদি শান্তি না হয়, অশান্তি ভোগ করার আমাদের কোনো ক্ষমতা আসেনি। কথা বলেন, আসেনি?
কত মানুষকে আমরা কাঁধের মধ্যে তুলিয়া কবর পর্যন্ত দিয়ে আসলাম। এই মানুষগুলো আজকে খুলিয়া দেখো, তাদের সুন্দর দেহ তো দূরের কথা, মাংস তো দূরের কথা, হাড্ডিটা পর্যন্ত নাই, মাটিয়ে খেয়ে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? কিসের অহংকার, কিসের বেটাগিরি, এইগুলা কিচ্ছু কাজে আসবে না। তুমি যদি আমল না করো তাহলে কেউ তোমাকে আমল করাইতে পারবে না। তুমি ইচ্ছা করে আমানত নিয়েছিলা, এখন যদি আমানত লঙ্ঘন করো আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহর কাছে তুমি ওয়াদা করেছিলে আল্লাহর বিধান তুমি মানবা, আল্লাহর সব কথা তুমি মানবা, এখন তুমি মানো না কেন? এই যে মানো না, ওই দিন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে তুমি যা মানছো না, আল্লাহ রাব্বুল আলামিন কে কি করবে সব কিছু আগেই জানে কিনা? তাহলে দুনিয়া কেন দিল বলেন? কোন মানুষে ভালো কাজ করবে, কোন মানুষে গুনাহ করবে, কোন মানুষ ঈমান আনবে, কোন মানুষ বেঈমান হবে, এই কথাগুলো আল্লাহ আগে জানে কি জানে না বলেন? শিক্ষকে স্কুলের মধ্যে পরীক্ষা লয় কি টেস্ট করার জন্য? এক বছর যে পড়াইলাম, এই পড়াইলাম যে এখন কতটুক শিখছে না আরো পাগলা হইছে, এই জন্য বছরে একটা পরীক্ষা লয়া টেস্ট করা হয়। কথা বলেন ঠিক কিনা? শিক্ষকে পরীক্ষা কেন লয়? এই ছাত্র যা পড়াইলাম এই পড়াগুলা তার ঢুকছে, সে শিখলো না আনা শিখিয়া তার সারা বছর গেল, এই জন্য পরীক্ষা লয় কিনা? তাহলে আল্লাহ তো দুনিয়ার মধ্যে পরীক্ষা লয়। আল্লাহ কি জন্য পরীক্ষা লয়? আল্লাহর তো আগেই জানা আছে কে ভালো কাজ করবে, কে খারাপ কাজ করবে, মার্ক কে কতটা পাইবে, সব কে কতটা কামাই করবে, গুনাহ কে কতটা কামাই করবে। তার বাদে আল্লাহ তাআলা দুনিয়ার পরীক্ষার জন্য কেন দিলেন কথা বলেন কি গো? স্কুলের মধ্যে পরীক্ষা লয় শিক্ষকে জানার জন্য যে এক বছর যে পড়াইলাম কেডা কত মার্ক পাইবো, এটা শিক্ষকে তার বাপের সদ্য গোষ্ঠীও জানে না, পরীক্ষা লওয়ার বাদে বলতে পারে। কথা বলে ঠিক কিনা? তাহলে আল্লাহ তো সবকিছু জানে, তাহলে আল্লাহ দুনিয়ার মধ্যে আমাদেরকে পরীক্ষা ফালাইলো কেন? একটা কারণ, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনরে যদি জাহান্নামও দিত, দুনিয়াত আনা বাটায় পরীক্ষা না লইয়াই, ফেরাউন কইতো আমার দোষ কি? কইতো যে তুমি দুনিয়াত যদি দিতাম তাহলে এইটা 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 করতা, এটি হইলো তোমার দোষ। ফেরাউন কইব আমি মানি না। কি কইব? আমি মানি না, আমার দুনিয়া দেয়া দেখতা আমি বালা করলাম। হামানে কইব আমি এটা মানি না, দুনিয়াত গেলে বালা কাম করলাম হইলে। আবু জাহেলে কইব আমি কোনো হত্যা করলাম না হইলে, তুমি দুনিয়াত দেয়া দেখতা আমি কি করতাম। সাফাবাজি করলো হইলে আল্লাহর লগে। এলিগে ফাড়ায়া আল্লাহ দেখাইতাছে কেডা কি কাম করে, এটা দেখানোর জন্য আল্লাহ তাআলা ফাড়াইছে।
এই জন্য দুনিয়ার মধ্যে কেডা জান্নাতি রাস্তাতে আছে আর কেডা জাহান্নামী রাস্তাতে আছে, চেহারা দেখলেই বোঝা যায়। কথা বলেন ঠিক কিনা? যারা জান্নাতি রাস্তাতে আছে তারা আল্লাহর কোরআন মানে, নবীর হাদিস মানে, নবীর কোরআন হাদিসের মজলিসের মধ্যে বয়। যারা মানে না তারাই বাজারের মধ্যে ঘুরে। কিয়ামতের দিন যাতে আল্লাহ তাআলার কাছে সাফাবাজি করতে না পারে, এই জন্যই আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পরীক্ষা দিছে, কেডা মানে আর কেডা মানে না। কিয়ামতের দিন যাতে মিছা কথা বলতে না পারে, কিয়ামতের দিন ভয়াবহতা দেখিয়া, ভয়ঙ্কর আযাব দেখিয়া সবাই মিথ্যা কথা বলা আরম্ভ করে দিবে। ওই দিন আল্লাহ তাআলা এই মিথ্যুকদেরকে যাতে তার আমল নামা দেখায়া দেখায়া, এই তুমি এটা করছিলা, এই যে দেহ রেকর্ড, এটা করছিলা, এই তো ফেরেশতার দ্বারা আমি সিসি লাগায়া রাখছিলাম, সিসি ক্যামেরা লাগায়া রাখছিলাম, তুমি অমুক দিন অমুক জায়গা দিয়ে এইগুলা করছো, এইগুলা যদি আল্লাহ রেকর্ড না করতো সবকে মিছা কথা কইয়া ওই দিন বাঁচতে চাইতো, কিন্তু কেউ বাঁচতে পারবে না। ওয়া ইন্না আলাইকুম লাহাফিদিন কিরামান কাতিবিন, তোমাদেরকে হেফাজত করার জন্য, তোমাদেরকে অবজার্ভ করার জন্য, তোমাদেরকে কন্ট্রোল করার জন্য এক একজন নয়, ডেইলি আল্লাহ তাআলা প্রায় 10 জন 10 জন করে ডেইলি রাত দিন ডে নাইট শিফটিং এর জন্য 20 জন করে ফেরেশতা লাগায় রাখছে। কোন সুবহানাল্লাহ। আমরা ভাবি খালি কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা, না না না, কিতাব পড়িয়া দেখো প্রায় 20 জন ফেরেশতা, দিনের বেলায় 10 জন, রাত্রের বেলায় 10 জন, 20 জন করে ফেরেশতা জেড প্লাস সিকিউরিটি দিয়ে রাখছে। তুমি যা করো, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা সব জানে। তুমি খেতার তলে গিয়ে কি করো এটাও জানে, সেরের মধ্যে বয়ে বয়ে সাফা তার কি কি পাবো এটাও জানে তারা। তুমি দোকানের মধ্যে গিয়া দোকান বাকি খাইয়া যাবো এটাও জানে, তুমি প্রতারণা করো এটাও জানে, মিছা কইতেছো না হাসা কইতেছো এটাও জানে। যখন বান্দা সত্য কথা বলে তখন মুখের শরীর থেকে একটা সুগন্ধ আয়, ফেরেশতা গম পায়লা এটা সত্য কথা, সওয়াব লেখে। যখন কোনো মিথ্যা কথা বলে তখন শরীর থেকে দুর্গন্ধ বাহির হয়, এই দুর্গন্ধর সেন্সার এই ফেরেশতাই গম পায়, তখন তার গুনাহ লিখে ফেলে। ভিতরের মধ্যে কি চলতেছে আল্লাহ জানায় দে, এই ভিতরের নিয়ত অনুযায়ী তার সওয়াব লিখে ফেলে। লা সওয়াবা ইল্লা বিনিয়া, নিয়ত ছাড়া কোনো সওয়াব লেখা হয় না। আমার ভাইয়েরা, আজকে আমি যেই নিয়তে ওয়াজ করতেছি, যদি ওয়াজ করি আমার বড় বক্তা কইতো, তাহলে আমার সওয়াব হইব দূরের কথা, জাহান্নাম আমার দিয়ে ওপেনিং করব আল্লাহ। আর আপনারা যদি এখানে বসে বসে ওয়াজ শুনেন যে হুজুর আজকে দেখি কিরম ভাবে ওয়াজ করে এটা দেখার জন্য বসেছি, তাহলে সওয়াব হইব দূরের কথা, এখানে বইয়া থেকে সময় আর ঘুম নষ্ট করা ছাড়া এক পয়সার দাম নাই। কথা বলেন ঠিক কিনা? আর যদি বলেন আজকে হুজুরের কাছে নবী না এতিম, নবীর এতিম উম্মত আমরা, হুজুরের কাছ থেকে দুইটা কথাও যদি শুনে আমল করতে পারি, কিয়ামতের দিন জান্নাত আমি পাইব, এই নিয়তে যদি বসেন, কিতাবের মধ্যে লেখা আছে মানুষ ওই সমস্ত মানুষের সকল সগীরা গুনাহগুলা আল্লাহ তাআলা লগে লগে ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর যদি এই নিয়তে বসেন আমি অনেক গুনাহগার, অনেক গুনাহ করে ফেলছি, মানুষের গুনাহ করে আদম তো গুনাহ, আদমের সন্তানেরা তো গুনাহ করবেই, এই গুনাহ করে এই কারণে আল্লাহ দয়ালু, কারণ গুনাহগারকে যে মাফ করবে এই জন্য আল্লাহর একটা গুণ আছে দয়ালু। গুনাহ করার পরে আল্লাহর কাছে যদি কান্দিয়া তওবা করে, রাব্বুল আলামিন রাসূলের জবান দিয়া আমাদেরকে শোনাইছে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, কোটি কোটি গুনাহ করেও যদি আল্লাহর কাছে কানো ধরে যদি বলে আল্লাহ আগে আমি এই এই গুনাহগুলা করতাম আর করতাম না, এই গুনাহ করতাম করতাম না, মানুষকে গালি দিতাম দিতাম না, সুদ খাইতাম আল্লাহর জীবনে খাইতাম না, ঘুষ খাইতাম আল্লাহ আর কোনোদিন খাইতাম না, নিজের মা বাবারে কষ্ট দিয়ে আল্লাহ জীবনে আর কষ্ট দিতাম না, আল্লাহ আর কোনোদিন জেনা করতাম না। এই বান্দা যদি এই নিয়ত লিয়া কোন মজলিসের মধ্যে আলিম ওলামার সামনে বসে, আল্লাহ তাআলা তার সমস্ত কবিরা গুনাহগুলা ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বেশি সময় আমি আলোচনা করব না। আমি কোরআনের সূরা সবচাইতে বড় সূরা, সূরা বাকারার 183 নম্বর আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আমরা চলুন আলোচনা একটু করি, একটু আলোচনা আমি করতে চাই। সামনে রমজান মাস, এই 11 তারিখ রাত্রে হয়তো আমাদের সেহরি খাইতে হবে। তারিখ 29 তারিখ যদি শাবান মাস হয় তাহলে 11 তারিখ রাত্রে আমাদের সেহরি খাইতে হবে। শাবান মাস 30 হইলে 12 তারিখ রাত্রে আমাদেরকে সেহরি খাইতে হবে। এই জন্য আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, রোজার মাস আসতেছে, আমরা কিভাবে এই রোজার মাসটার মাধ্যমে আমরা কিভাবে নিজেকে পরিষ্কার করব? এই ওয়াজ মাহফিল আসল উদ্দেশ্য হইল জাহান্নাম থেকে বাঁচিয়া জান্নাতে যাওয়ার রাস্তা চিনিয়ে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? আপনারা অনেকে কষ্ট করেন, সারাদিন ক্ষেতের মধ্যে থাকেন, সারাদিন ব্যবসার মধ্যে থাকেন, ঘরের মধ্যে থাকতে পারেন না। আজকে যেই দুইজন যুবকে আমার সাথে যোগাযোগ করে আজকে এই মাহফিলের জন্য দাওয়াত পেয়েছি, আমাদের বুলবুল ভাই, যার তারা আর নাম হলো, আসল নাম হলো রোজ আলম, আর জেহিরুল ভাই, এই দুইজন আমাকে রিসিভ করে গিয়ে আনছে কেন্দুগুড়ি থেকে। এই দুইজন যুবকের, এই জেহিরুল ভাই বলল যে হুজুর, আমরা প্রায় সারাদিন 24 ঘন্টার মধ্যে হয়তো 2 ঘন্টা বাড়িতে আমরা থাকতে পারি। এই রকম ব্যস্ততা আজকে আমাদের সব বাবাজিদের, কথা বলেন ঠিক কিনা? ঘরের মধ্যে থাকতে পারে না, ইনকাম করতে হয়, এই জন্য সবাই কষ্ট করে আপনারা এসেছেন। চলেন, আমরা অনেক কষ্ট করে অনেক মানুষ চলে গেল। এই যে আজকেও প্রায় ডেইলি 2,70,000 মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ দয়া করে আমাদেরকে আজকের দিন পর্যন্ত জেতা রাখছে। ডেইলি আমরা একবার মৃত্যুবরণ করি, যতবার ঘুমাই ততবার আল্লাহ তাআলা রূহটা নিয়ে যায়। আল্লাহর দয়া হইলে রূহটা পাঠায় দেয়, আবার ঘুম থেকে জাগ্রত হয়ে যায়। রূহটা যদি আল্লাহ তাআলা বন্দী করে দেয়, আর জীবনে আমার দেহ আর উঠিয়া বসতে পারবে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য রমজান মাসটা আমাদেরকে আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছে। এই রমজান মাসের ব্যাপারে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ দয়ার আল্লাহ বান্দাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, ও বান্দা, যারা তোমরা আমার বিশ্বাস করছো, মালিক বলে বিশ্বাস করছো, আরে কত দুঃখের কথা, যেই মালিকে আমাদেরকে বানাইলো, এই মালিকে বলতেছে যারা আমার বিশ্বাস করছো। বোঝা গেল অনেকেই আল্লাহরে বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা? কি নিমক হারামি তারা, যারা আল্লাহ বানাইলো, বানানোর পরও আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে বিশ্বাস করে না। এই সমস্ত নাস্তিক, এই এথিক যারা রয়েছে, এদের মতো কুলাঙ্গার দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। যেই মালিক বানাইলো, যেই মালিক তোমার অক্সিজেন দিতেছে, যেই মালিক এক ফোঁটা নাপাক পানির থেকে তোমাকে সৃষ্টি করলো, ওই মালিকের নাফরমানি করে যারা, এদের মতো মানুষ, এদের মতো গুনাহগার, এদের মতো ও মানে অকৃতজ্ঞ মানুষ দুনিয়ার মধ্যে আসেনি। কথা বলেন। আল্লাহ কত সুন্দর করে বলে, যারা আমার বিশ্বাস করো তারা শোনো, তোমাদের উপরে আমি রোজা ফরজ করে দিয়েছি, যেমন ভাবে আগের উম্মতের উপরেও আমি রোজাগুলা ফরজ করে দিয়েছিলাম, যাতে তারা এবং তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। বলেন সুবহানাল্লাহ। যাতে আল্লাহর ডর আর ভয় তোমাদের অন্তরে জায়গা করে নিতে পারে, যাতে তোমরা পরিশেষে কিয়ামতের দিন জান্নাত পাইতে পারো। এই জন্যই রোজা আমি তোমাদের এবং পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করে দিয়েছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ইসলামের স্তম্ভ কয়টা? ইসলামের পিলার্স কয়টা? পাঁচটা। কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা ইসলামের স্তম্ভ। কিন্তু একমাত্র আর কেবলমাত্র রোজার মধ্যে আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা ফরজ করেছি যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ক্ষেত্রে কেন বললেন না কুতিবা আলাইকুমুস সালাহ লাআল্লাকুম তাত্তাকুন, কুতিবা আলাইকুমুল হাজ্জা লাআল্লাকুম তাত্তাকুন, ফুরিদা আলাইকুমুশ শাহাদা লাআল্লাকুম তাত্তাকুন, কুতিবা আলাইকুমুজ যাকাত লাআল্লাকুম তাত্তাকুন। এমন ভাবে তো আল্লাহ বললেন না, রোজার ক্ষেত্রে বললেন রোজা ফরজ করেছি যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তার কারণ আছে না নাই? এখন প্রশ্ন হইল, আল্লাহ তাআলা রোজা ফরজ করেছে, আগেকার উম্মতের জন্য ফরজ করেছিল, এটা আমাদেরকে আল্লাহ শোনায় কেন? আমাদের উপরও ফরজ করছে কইয়ে দিলে হইল, আগেকার উম্মতের মধ্যে ফরজ করছে, এটা আমাদেরকে শোনায় কেন? এই জন্য শোনাই, কারণ আমাদের মাঝে কিছু কমপ্লেন করনেওয়ালা আছে, অভিযোগকারী আছে।
10 কেজি ধান দুইজনে ভাগ করে নিবার কইছেন। একজনের মাথার যদি 9 কেজি দিন, আর একজনের মাথার যদি 1 কেজি দিন, 9 কেজি যে লইছে এ অভিযোগ করবো না নাই? করবো না নাই? আমারও তো উর্ফে অত লুটকে লেগে দিলা, হ্যাঁ 5 কেজি 5 কেজি দিতা ইনসাফ হইতো, আমারও দিছ 9 কেজি আর তারও দিছ 1 কেজি, এমন কষ্ট আমারা দিলা, সারা জীবন কইব না নাই, গাইব না নাই, কই না কে? এই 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 নাও, সামনে আয়ো, সামনে আয়ো, জলদি সামনে আয়ো, এই নাও, ভবিষ্যতে আলিম হইয়া দিনের খেদমত করতা, সুরামি লাগাইছে অন্ধাই তো কেন, জলদি আয়ো। অনেক মানুষে কমপ্লেন করলো হইলে যে আল্লাহ এক মাস আমাদেরকে রোজা দিলা, অন্যান্য নবীগণের তো রোজা ছিল না, আমাদেরকে এত কষ্ট কেন দিলা? আল্লাহ এই জন্য শোনায়া দিছে, খালি তোমাদেরকে দিছি না, আগে যারা গুজরে গেছে তাদেরকেও দিছি, যাতে আমরা কমপ্লেন করার চান্স যাতে না পাই। বুঝছেন নি? আবার একটা প্রশ্ন আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীর উম্মতদেরকে রোজা ফরজ করেছিল না ভালোই ছিল, তারা শক্তিশালী ছিল, হায়াত বেশি ছিল, আমরা দুর্বল, আমাদেরকে কেন রোজাটা ফরজ করলো? আঙ্গরে একটু কাটছাট করে আঙ্গরে মাফ করে দিউন লাগছিল, কথা ঠিক না বেঠিক? তাগরে দিছিন দিছিনি, আঙ্গরে কে লিখে দিল এক মাস, এটারে বন্ধ হয়ে রাখুন লাগে, কথা আছে না মিশা কই না কে? কিন্তু আমার ভাইরা আল্লাহ দয়ালু। ওই দিন কিয়ামতের দিন আমরা আরেকটা কমপ্লেন করলাম, হইলে কমপ্লেন কি? আল্লাহ তাদের রোজা ফরজ কইরা এত বড় বড় পুরস্কার দিছ, আঙ্গরে রোজা ফরজ করছিল না কে লেগা, ও আমরা তো এই পুরস্কারটি হইতাছি না, কমপ্লেন হইনেও করলাম হইলে। এই জন্য আল্লাহ কয় না না, তাদের যেইটা দিছি তোমাদেরকে ওইটা দিছি, তারাও আমার বান্দা, তোমরাও আমার বান্দা, তাদেরও ঠকাইছি না, তোমাদেরকেও ঠকাইছি না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। দেখছেন আল্লাহর ব্যালেন্স কত সুন্দর ব্যালেন্স, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি আর পরহেজগার হতে পারো। এখন প্রশ্ন হইল, রোজার দ্বারাই খালি পরহেজগার হওয়া যায়, অন্যান্য ইবাদত করা কইরা কি পরহেজগার হওয়া যায় না? হওয়া যায়, কিন্তু রোজাটার ক্ষেত্রে কেন বললেন? কারণ আছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, মানুষ দুইটা অঙ্গের কারণে সব চাইতে বেশি জাহান্নামের মধ্যে যাইব। এই দুইটা অঙ্গের একটা অঙ্গের নাম হইল 32 দাঁতের ভিতরে যেটা থাকে, এটার নাম কি?
কি? জিহ্বা। এইটার কারণে ম্যাক্সিমাম মানুষ জাহান্নামের মধ্যে যাইব। আর একটা অঙ্গ হলো দুই উরাতের মাঝে যেটা থাকে, এটা হলো লজ্জাস্থান। এই দুই জিনিসের কারণেই মানুষ বেশি বেশি জাহান্নামের মধ্যে যাইব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূল বলে, তোমরা যদি দুইটা অঙ্গের জামিন যদি আমাকে জামিন যদি হতে পারো, তাহলে আমি তোমাকে জান্নাতে নেওয়ার জামিন আমি রাসূল নিজে লইমু। কোন সুবহানাল্লাহ। এই যে লাল জ্যাকেটওয়ালা ভাই যেতেছেন গিয়া, চিন্তা করে দেখুন, আহারে, রাসূল নিজের চাচারে অনেক কোশিশ করছে না গো, একবার চাচা একবার খালি কলিমাটা পড়েন, একবার পড়েন, আমি আপনার জন্য সুপারিশ করব। পারছে? এত বিশ্ব নবী নিজের চাচারে পারছে না, আর আমি এই গুনাহগারের গোলামের ঘরের গোলাম, অন্য ঘরে তো কিছু করা হইতাম না। দয়া করে যদি বোন তাহলে কপাল ভালো হইব, আর যদি যাইন গা তাহলে এরল ডাড়া হইব। এটা আমি কিছু করা হইতাম না, মালিকে করব। কথা হাসান আমি কোন কোন? আরে আমার ভাইরা, আমার বন্ধুরা, খুব ভালো করে কথাগুলো শুনবেন। হয়তো জীবনে এই কথাগুলো শোনার মাধ্যমে জীবন পাল্টে যাবে, মৃত্যুর সময় হেসে হেসে দুনিয়া থেকে বিদায় হতে পারবেন। মরার সময় মানুষ দুই ক্যাটাগরির হয়ে যায়। কয় ক্যাটাগরি? দুই ভাগে বিভক্ত হয়ে যায়। কয় ভাগে গো বলেন, কয় ভাগে? এক প্রকারের এক ভাগের মানুষগুলা মরার সময় আজরাইলকে দেখে বিকট একটা চেহারা, কুৎসিত একটা চেহারা, খারাপ একটা চেহারা, এমন চেহারা জীবনে কেউ দেখছে না, এমন চেহারা লই আজরাইল আয়া সামনে খাড়াইয়া সর্বপ্রথম এই বান্দাটাকে জান্নাতটা দেখে বলে, এই যে দেখো সুন্দর একটা জান্নাত, এই জান্নাতটা আল্লাহ তোমার জন্য বানাইছিল, কিন্তু কিনতে পারছো না, আল্লাহ এই জান্নাতটা তোমার দিত না। এই কথাটা শুনে মরণেওয়ালা ব্যক্তি একটা চিৎকার দেয়, মানুষ আর জিন ছাড়া সব জীবজন্তু শুনে। বিনাশ হয়ে যায়, নিরাশা হয়ে যায়, ছটফট ছটফট করতে থাকে, কথা বন্ধ হয়ে যায়, জিহ্বা লড়াচড়া বন্ধ হয়ে যায়, গলার পানি শুকিয়ে যায়, বুক ধপধপ ধপধপ করতে থাকে, হার্ট মানে হার্ট আপ ডাউন বন্ধ সব বেশ চলতে থাকে, প্রেশার হাই হয়ে যায়। এই সময় লগে লগে জাহান্নামটা দেখায় বলে, এই যে জাহান্নাম দেখো, ভয়ঙ্কর ঠিকানা, এটাই হইল তোমার ঠিকানা, এই জায়গার মধ্যে পৌঁছাইয়া দেওয়ার জন্যই আল্লাহ আমারে পাঠাইছে, চলো।
এই সময় মানুষটা যাইতে চায় না, রূহটা বাহির হইতে চায় না। আজরাইলে কলিজার মধ্যে তার হাত ঢুকাইয়া দিয়া কলিজা ছিঁড়িয়া তার রূহ বাহির করিয়া এই গুনাহগার এই বেঈমানের এই রূহটা বাহির করে ফেলে। এই জন্য বলা হয়েছে, একটা মানুষকে 1000 তরোয়াল দিয়া একসাথে কোবাইলে যত কষ্ট হয়, তত কষ্ট অনুভব করে একজন গুনাহগার ব্যক্তি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পক্ষান্তরে যারা আল্লাহর কাম করছে, যারা নামাজ পড়ছে, যারা রোজা করছে, কোরআন হাদিস মতে যারা চলছে, এই মানুষগুলা মরার সময় আল্লাহ তাআলা আজরাইলরে পাঠায় একটা সুন্দর যুবকের চেহারা দিয়া, একটা নূরের চেহারা দিয়া, সুন্দর চেহারা দিয়া আজরাইলরে পাঠায়। পাঠায় সর্বপ্রথম জাহান্নামটা দেখায় বলে, ও আল্লাহর বান্দা গো, দেখো না কত ভয়ঙ্কর জায়গা, এই জায়গাটা থেকে আল্লাহ তোমারে বাঁচায়া দিছে। কোন সুবহানাল্লাহ। এইটা শোনার বাদে এত খুশি হয়, এত খুশি হয়। এইটা যদি আমরা জানতাম তাহলে আমরা বুঝতে পারতাম, কিন্তু এটা আমরা জানতে পারি না, কারণ পরীক্ষার কারণে। কথা বলেন ঠিক কিনা? পরীক্ষার কারণে আল্লাহ তাআলা জানাই না। সাথে সাথে আল্লাহ জান্নাতটা দেখায়া বলে, এই আজরাইলে জান্নাতটা দেখায়া বলে, এই যে দেখো জান্নাত, একটা সুন্দর ঘর ঝলমল ঝলমল করতেছে, ওই ঘরটা হলো তোমার ঠিকানা, ওই ঘরের মধ্যে আল্লাহ তোমার জায়গা দিবে। এই জায়গার মধ্যে পৌঁছায়া দেওয়ার জন্য আল্লাহ আমারে পাঠাইছে, চলো। এই সময় ওই মানুষটা তার মা বাপরে ভুলে যায়, তার স্ত্রীরে ভুলে যায়, তার সন্তান সন্ততি ভুলে যায়, দুনিয়ার সমস্ত কিছু ভুলে যায়, তার ব্যাংক ব্যালেন্স ভুলে যায়, সম্পত্তি ভুলে যায়। আজরাইল বলে, আজরাইল ভাই রে, আমার জলদি ওই ঘরের মধ্যে পৌঁছায়া দেও, এক সেকেন্ড দেরি কইরো না। তখন আজরাইলের শরীর হাত দেওয়াও লাগে না, এমনি এমনি রূহ বাহির হইয়া তাদের রেশমি রূপালের রুমালের মধ্যে বয়া এই যে ফেরেশতারা খেলতে খেলতে ইল্লিনে তার রূহটা নিয়ে পৌঁছায় দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার।